আগমনকালের প্রথম সপ্তাহ সোমবার। আজকে স্মরণ করা হয় যীশু সংঘের ছাব্বিশ জন ইংরেজ খ্রিস্ট শহীদদের কথা, যারা ষোড়শ ও সপ্তদশ শতাব্দীতে ইংল্যান্ডে এবং ওয়েলসে ক্যাথলিক ধর্মতত্ত্ব সমর্থন করতে গিয়ে প্রাণ বিসর্জন দিয়েছেন। তাঁদের মধ্যে এডমন্ড ক্যাম্পিয়নের নাম বিশেষ উল্লেখযোগ্য। তাঁর জন্ম লন্ডনে পনেরোশো চল্লিশ সালে। তিনি ছিলেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একজন পণ্ডিত ছাত্র। প্রথমে খ্রিস্ট মণ্ডলীর ওপর রানীর সর্বাধিকার স্বীকার করে তিনি ক্যাথলিক মণ্ডলী থেকে দূরে সরে গিয়েছিলেন, কিন্তু ফ্রান্সে গিয়ে ক্যাথলিক মণ্ডলীর সঙ্গে পুনর্মিলিত হন এবং যীশু সংঘে যোগদান করেন। বিশ্বাসঘাতকের ফাঁদে পড়ে তিনি গ্রেপ্তার হন। হাত পা টান টান করে বেঁধে দিয়ে তাকে তিন চারবার চরম যন্ত্রণা দেওয়া হয় এবং শেষে তাকে ফাঁসি দিয়ে মেরে ফেলা হয়। প্রথম পাঠ প্রবক্তা ইশাইয়ার গ্রন্থ দুই অধ্যায় পদ সংখ্যা এক থেকে পাঁচ। প্রভু ঐশ্বরাজ্যের চিরশান্তির ছায়ায় সমস্ত জাতির মানুষকে মিলিত করেন। একদিন দিব্য দর্শনে আমোসের পুত্র ইশাইয়া জুদেয়া ও জেরুসালেমের বিষয়ে এই দৈব বাণী শুনতে পেলেন। সেই অনাগত দিনগুলিতে এমনই ঘটবে। ভগবানের আবাসটি যে পর্বতে রয়েছে তার সমস্ত গিরি পর্বতের ওপর সংস্থিত থাকবে, সমস্ত পাহাড়ের ওপর মাথা তুলে দাঁড়াবে। সকল জাতি স্রোতের মতো আসবে সেখানে। বহু দেশের মানুষ এগিয়ে যেতে যেতে বলবে তখন, চলো আমরা গিয়ে উঠি ভগবানের পর্বতে, যাই যাকোবের ঈশ্বরের আবাসে। তাহলেই তিনি তার আপন মার্গে আমাদের দীক্ষিত করবেন, আর আমরাও তার সেই পথ ধরেই এগিয়ে চলব। কেননা সেদিন সিয়ন থেকেই তো ঘোষিত হবে সেই শিক্ষা বাণী, জেরুজালেম থেকে স্বয়ং ভগবানেরই বাণী। জাতিতে জাতিতে বিরোধের বিচার করবে তিনি, বহু দেশের বিবাদ তিনি মিটিয়ে দেবেন। তারা তাদের যত তলোয়ার পিটিয়ে পিটিয়ে করবে লাঙলের ফলা, যত বর্ষাকে করবে ছাঁটাই। তখন এক জাতি আর অন্য জাতির বিরুদ্ধে তলোয়ার উঁচিয়ে দাঁড়াবে না, রণকৌশল আর শিখবে না কখনো। ওগো যাকোব বংশ, এখন এসো, আমরা পথ চলি ভগবানের আলোয়। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো।
গভীর আনন্দে যাব আমরা ভগবানের গৃহে। সেদিন যখন ওরা বলল আমায়, চলো যাই ভগবানের গৃহে, আমি তো সে কথা শুনে আনন্দ পেলাম। আমাদের সবার চরণ এসে থেমেছে এখন তোমার তোরণ দ্বারে, হে জেরুসালেম। ধুয়ো। গভীর আনন্দে যাব আমরা ভগবানের গৃহে। এ জাতির যত গোষ্ঠী, ভগবানের সকল গোষ্ঠীর মানুষ এইখানে উঠে আসে। ইসরায়েলের প্রতি দেওয়া নির্দেশ মতো সবাই তো করতে আসে ভগবানের নামের গুণগান। এখানেই প্রতিষ্ঠিত আছে সেই বিচার আসন, দাউদ বংশের সেই রাজ সিংহাসন। ধুয়ো। গভীর আনন্দে যাব আমরা ভগবানের গৃহে। তোমরা এই প্রার্থনা করো, জেরুজালেমে সুখ শান্তি আসুক। বলো আজ তোমাকে যারা ভালোবাসে তারা কুশলে থাকুক। তোমার এই প্রাকারের অন্তর্দেশে সুখ শান্তি বিরাজ করুক। তোমার বুরুজগুলি হোক নিরাপদ। ধুয়ো। গভীর আনন্দে যাব আমরা ভগবানের গৃহে। আমার স্বজন যারা, বন্ধুজন যারা, তাদের সবার কথা ভেবে বলছি এখন, তোমার সুখ শান্তি হোক। আমাদের ঈশ্বর ভগবান যিনি, তাঁরই গৃহের কথা ভেবে আমি তোমার মঙ্গল যাচনা করি। ধুয়ো। গভীর আনন্দে যাব আমরা ভগবানের গৃহে। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। ওগো ভগবান, তোমারই কাছে আমাদের তুমি আবার ফিরিয়ে আনো। প্রসন্ন হও, দাও গো মুক্তিবর। জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার, আট অধ্যায়, পদ সংখ্যা পাঁচ থেকে এগারো। পূব ও পশ্চিম থেকে অনেকেই এসে একদিন স্বর্গরাজ্যের সেই ভোজ সভায় পাশাপাশি বসবে। যিশু তখন কাফারনায়ুম নগরে প্রবেশ করেছেন। সেই সময় রোমীয় সেনাবাহিনীর একজন শতানিক তার কাছে এগিয়ে এসে তাকে অনুরোধ জানিয়ে বললেন, প্রভু, বাড়িতে আমার চাকরটি বিছানায় পড়ে আছে, তার পক্ষাঘাত হয়েছে, সে ভীষণ কষ্ট পাচ্ছে। যিশু তখন বললেন, বেশ, আমি গিয়ে তাকে সারিয়ে তুলব। কিন্তু সেই শতানিক উত্তর দিলেন, প্রভু, আপনি যে আমার ঘরে আসবেন আমি তার যোগ্য নই। আপনি শুধু আদেশ করুন, তাহলেই আমার চাকরটি ভালো হয়ে উঠবে।
আমি নিজে তো কর্তৃপক্ষের অধীন, আবার আমার অধীনেও সৈন্য আছে। যখন একজনকে বলি যাও, সে যায়, আর একজনকে যখন বলি এসো, সে আসে। আমার চাকরকেও যখন বলি এই কাজটা করো, সে তাই করে। এই কথা শুনে যীশু মুগ্ধ হলেন। তার সঙ্গে যারা আসছিল তিনি তাদের বললেন, আমি তোমায় সত্যিই বলছি, এতখানি বিশ্বাস আমি ইসরায়েল জাতির কোনো মানুষেরই মধ্যে কখনো দেখিনি। আর আমি তোমাদের বলেই রাখছি, পূব ও পশ্চিম থেকে অনেকেই এসে একদিন আব্রাহাম, ইসায়াক ও যাকোবের সঙ্গে স্বর্গরাজ্যের সেই ভোজ সভায় পাশাপাশি বসবে। প্রভু যীশুর মঙ্গল সমাচার।